Rangpur সিওবাজার L P G auto gas and conversion সেন্টারে গ্যাস ট্যাঙ্ক মেরামতের সময় বিস্ফোরণে একজন নিহত সহ দশজন আহত হয়েছে। শনিবার বেলা বারোটার দিকে ট্যাঙ্ক ওয়েল্ডিংয়ের সময় হঠাৎ করে বিস্ফোরণ হয়ে ট্যাঙ্ক ফেটে উড়ে যায়। এ সময় ফিলিং স্টেশনের কাউন্টার, স্টেশনে থাকা প্রায় তেরোটি মাইক্রোবাস, অ্যাম্বুলেন্স, রাস্তায় চলাচল করা একটি যাত্রীবাহী বাস ও পার্শ্ববর্তী বাড়ির টিনের চাল সহ বহুতল ভবনের জানালা ভেঙে যায়। এমন ঘটনার পর থেকে এলাকাবাসীর মাঝে আতঙ্ক বিরাজ করছে।
ঘরে লাইট টাইট বন্ধ করতেছে, ইতিমধ্যে একটা দুম করে একটা শব্দ হইলো। আমি মনে করছিলাম যে গাছের কোনো ঠাল টাল ভেঙে গেছে, পরে দেখি যে আমার ঘরে যা টিন টিন যা আছে ফার্নিচার সব এলোমেলো অবস্থা। পরে দেখতে পেলাম যে সিলিন্ডার বাস্ট হয়ে মূল যে পাম্পটা সিলিন্ডার আছে সেটা বাস্ট হয়ে পুরো এলাকাতে কম্পন সৃষ্টি হয়, আশেপাশে বিল্ডিং টিল্ডিং সব ভেঙে যায়।
বিকট শব্দতে আমি রুমের ভিতরে ছিলাম, না হলে এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি আমি বিছানায় উঠে গেছি। ওটার পর বাইরে বের হয়েছি, বাইরে বের হয়ে একটা ভয় এবং আতঙ্ক একটা মনের মধ্যে বিরাজ করতেছিল।
যখন বিকট শব্দে আমরা আতঙ্কিত হয়ে যাই, তারপরে তো এসে যা আপনারা দেখতেছেন আমরাও তাই দেখছি।
অনেক ক্ষতি হয়েছে দেখতেছি, বিল্ডিংয়ের আপনার গ্লাস ভাঙে গেছে, এই গাড়িগুলার ক্ষতি হয়েছে।
এরকম ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে আপনার এটা তো অবশ্যই আমরা চাই।
এ ঘটনায় আহত সাতজনকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে একজনের মৃত্যু হয়।
পাইনি। আহত ব্যক্তি তার আগে সব হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে দুর্ঘটনাটি ঘটেছে যেহেতু এলপিজি ট্যাঙ্কার ছিল, এটা আন্ডারগ্রাউন্ডে, এটা মেরামতের কাজ করতেছিল, মেরামতের কাজে কোনো রকম কোনো ভাষায় চাপ সৃষ্টি করছে এলপিজি গ্যাসে, এই কারণে এটা বিস্ফোরণ ঘটেছে। এলপিজি গ্যাসের চাপটা অনেক বেশি থাকে, গ্যাস কিন্তু আরও বেশি থাকে, এই চাপের কারণে এটা বিস্ফোরণ ঘটেছে। যেহেতু মেরামত করতেছিল, মেরামতের হয়তো কোনো রকম কোনো ত্রুটি কাজে কাজ হাত গেছে, এই কারণে বিস্ফোরণ ঘটেছে। এটা গত সপ্তাহে লিকেজ হয়েছিল গ্যাসের, আমরা আসছিলাম, আসে বলে গেছি এটা মেরামত করে তাড়াতাড়ি, ওরা বন্ধ রাখছিল, বন্ধ রেখে মেরামতের কাজ করতেছে। আহত এ পর্যন্ত আমরা চারজনের সংবাদ পেয়েছি, কিন্তু আমরা একটাও ক্যারি করতে পারিনি, তার আগে পৌঁছে গেছি। ক্ষতি করে তদন্ত সাপেক্ষে ছাড়া বলা যাবে না, কারণ ক্ষতি আশেপাশে অনেক বাড়িঘর গ্লাস ভাঙে গেছে, একটা রাস্তার গাড়ি যাচ্ছিল আসাদ পরিবহন এসি গাড়ি, সেটা গাড়ি গ্লাস ভাঙে গেছে, রোগীও প্রায় আসা তার জন্য আহত হয়েছে।
বর্তমানে রংপুর ঢাকা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা কাজ করছে। News door desk report.